সুন্দর করে নিরিখ করে মারবেন, টায়ারের ভিতর দিয়ে দিতে পারলে আপনার জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। সুন্দর মেরেছিলেন, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন আপা, চলে আসবেন, চলে আসুন আপা, এই পাশ থেকে সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে যাবেন। সুন্দর করে মারুন, নিরিখ করে, দেখা যাবে, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা চলে আসবেন, আপনি একটি সান্ত্বনা পুরস্কার পাচ্ছেন। হ্যাঁ, পরবর্তী জন চলে আসবেন। মারুন কাকি, মারুন সুন্দর করে, সহজ একটি খেলা, মারুন সুন্দর করে, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন কাকি, সান্ত্বনা পুরস্কার নেবেন। সুন্দর করে নিরিখ করে মারবেন কাকি, নিরিখ করে মারুন, নিরিখ করে, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, সুন্দর করে নিরিখ করে মারুন, দেখা যাবে, জোরে হয়ে গিয়েছে, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, সুন্দর করে নিরিখ করে, সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনে গায়ে যা লেখা থাকবে সেটি থাকছে আপনার জন্য পুরস্কার। সুন্দর করে বেছে উঠাবেন, খুলুন টোকেনটি, খুলবেন। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট চিনি ও এক প্যাকেট মসুরের ডাল। চলে আসেন আবার, চলে আসেন, এই পাশ দিয়ে চলে যাবেন। সুন্দর করে নিরিখ করে মারবেন, দেখা যাবে, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন আপা, এই পাশ থেকে চলে যাবেন। সুন্দর করে নিরিখ করে মারবেন, টায়ারের ভিতরে দিতে পারলেই থাকছে আপনার জন্য একটি টোকেন ওঠানোর সুযোগ, কিন্তু আপনি করেছেন মিস। চলে আসুন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, সুন্দর করে নিরিখ করে দেখে শুনে, সুন্দর মেরেছিলেন কিন্তু মিস, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, পরবর্তী জন রেডি হবেন। সুন্দর করে নিরিখ করে মারবেন, দেখা যাবে, মারুন, সুন্দর মেরেছিলেন কিন্তু একটুর জন্য হলো না, মিস, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, পরবর্তী জন রেডি হবেন। নিরিখ করে মারবেন, মারুন, চেষ্টা করবেন, দেখা যাবে, সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনে গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনার টোকেনে গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনার টোকেনে গায়ে লেখা আছে এক প্যাকেট মসুরের ডাল ও এক প্যাকেট চিনি। সবাই হাত তালি দেবেন। সুন্দর করে মারবেন, নিরিখ করে, দেখা যাবে, সুন্দর মেরেছিলেন কিন্তু একটুর জন্য হলো না, মিস, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। পরবর্তী জন রেডি হবেন। নিরিখ করে দেখে শুনে, সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার টোকেনে গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। উঠান। আপনার টোকেনে গায়ে লেখা আছে এক প্যাকেট চিনি ও এক প্যাকেট মসুরের ডাল। সবাই হাত তালি দেবেন।
সুন্দর করে নিরিখ করে মারুন। সুন্দর মেরেছিলেন, কিন্তু একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, পরবর্তী জন রেডি হবেন। সুন্দর করে নিরিখ করে মারবেন। সুন্দর মেরেছিলেন, কিন্তু একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। সুন্দর করে নিরিখ করে মারবেন, মারুন। সুন্দর মেরেছিলেন, কিন্তু একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। এই পাশ থেকে চলে যাবেন আপা। সুন্দর করে নিরিখ করে মারবেন, দেখা যাবে। সুন্দর মেরেছিলেন, একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। সুন্দর করে নিরিখ করে মারবেন। সুন্দর মেরেছিলেন, একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। পরবর্তী জন রেডি হবেন। নিরিখ করে কাকি সুন্দর করে মারবেন। সুন্দর মেরেছিলেন, একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। কাকি চলে আসবেন, এই পাশ থেকে নিয়ে চলে যাবেন। নিরিখ করে সুন্দর মেরেছিলেন, কিন্তু একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। সুন্দর করে নিরিখ করে একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন। সুন্দর করে একটুর জন্য হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। চলে যাবেন ওই পাশ থেকে আপা।